ধারাবাহিক গীতা শিক্ষা এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা কথা বলবো দ্বিতীয় অধ্যায়ের 19 নম্বর শ্লোক থেকে। যেহেতু আমরা ষষ্ঠ ক্লাস পর্যন্ত আমরা 18 নম্বর শ্লোক পর্যন্ত কথা বলেছিলাম। তো আমরা দেখি যে আমরা সেখানে দেখেছিলাম কি যে কৃষ্ণ অর্জুনকে বোঝানোর চেষ্টা করছেন যে এই দেহটি হচ্ছে অনিত্য বিনাশশীল, আর আত্মা হচ্ছে নিত্য বস্তু, তার কখনো বিনাশ হয় না। এটাকে আমাদের গীতার ভাষায় বা ভারতীয় দর্শনের নীতিতে সেটাকে বলা হচ্ছে সাংখ্য দর্শন। অর্থাৎ এই দেহ এবং আত্মার মধ্যে যে তফাৎ, সেই জ্ঞানটা অবহিত হওয়া হচ্ছে সাংখ্য দর্শনের বিষয়বস্তু। তো আমরা এখন দেখি 19 নম্বর শ্লোকে কৃষ্ণ অর্জুনকে কি বলছেন। জয়নম বেত্তি হন্তারম যস্যৈনম মন্যতে হতম উভয়তো ন বিজানীত নায়ম হন্তি ন হন্যতে। কৃষ্ণ অর্জুনকে বলছে যে ন এনম ব্যক্তি, ন জ জ এনম ব্যক্তি হন্তারম, অর্থাৎ যিনি এই আত্মাকে, এনম মানে এই আত্মাকে, ব্যক্তি জানেন, হন্তারম অর্থাৎ এই আত্মাকে যিনি জানেন যে এই আত্মা কাউকে হত্যা করতে পারেন, এটা যিনি জানেন, যস্যই এনম মন্যতে হতম, অর্থাৎ যিনি এইভাবে জানেন যে এই আত্মা নিজে হত হতে পারে, নিহত হতে পারে, উভয় তো ন বিজানিত, উভয় মানে তো উভয়, উভয় এই ধরনের উভয় ব্যক্তি তো তারা ন বিজানিত, তারা বিশেষভাবে জানে না। ন অয়ম, ন অয়ম মানে নয়, অয়ম মানে এই আত্মা, হন্তি ন হন্যতে, অর্থাৎ এই আত্মা কাউকে হত্যাও করতে পারেন না, নিজেও হত্যার শিকার হতে পারেন না। কৃষ্ণ বলছেন অর্জুনকে। পরে 20 শ্লোকে কি বলছেন? ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ম ভূত্বা ভবিতা বা ন ভূয় অজো নিত্য শাশ্বত অয়ম পুরানো ন হন্যতে হন্যমানে শরীরে। বলছে যে ন জায়তে, অর্থাৎ এই আত্মা কখনো জন্মগ্রহণ করেন না। জায়তে মানে জন্মগ্রহণ করেন, ন জায়তে মিয়তে মৃত্যুবরণ করেন না, বা কদাচিন কখনো এরকম হয় না। ন অয়ম ভূত্বা, অর্থাৎ এই আত্মা হয় না কি ভূত্বা, অর্থাৎ কখনো সৃষ্টি হয়েছে বা সৃষ্টি হচ্ছে বা ভবিষ্যতে সৃষ্টি হবে এরকম নয়। ন অয়ম ভূত্বা ভবিতা ভা ন ভুয়, অর্থাৎ ভবিষ্যতেও হবে না, এখনো হচ্ছে না, অতীতেও এরকম আত্মার সৃষ্টি হয় নাই। অজ নিত্য শাশ্বত অয়ম, অর্থাৎ এই আত্মাটা হচ্ছে অজ, অজ মানে যার কখনো জন্ম নেই, নিত্য অর্থাৎ এটা সবসময় বর্তমান, এটা অনন্ত অতীতকাল ধরেও ছিল, অনন্ত ভবিষ্যৎকাল ধরেও থাকবে এবং বর্তমানেও আছে। শাশ্বত অয়ম, অর্থাৎ এটা হচ্ছে শাশ্বত মানে চিরন্তন, অর্থাৎ এটা সনাতন কাল ধরে পুরাণ। তারপরে বলছে পুরানো, পুরানো অর্থাৎ এই যে জিনিসটা পুরাণ বলতে কি বোঝায়, আমরা সাধারণত পুরাতন বলতে বুঝাই, পুরাণ বলতে বোঝাই যে যেটা অতীত হয়ে গেছে বা নিকটস্থ অতীত, কিন্তু এটা আমাদের সাধারণ জ্ঞানের কথা। কিন্তু পুরাণ বলতে বোঝায় আসলে যে জিনিসটা অনন্ত অতীতকাল ধরে ছিল, সময়ের উপর যার কোনো প্রভাব নেই।
আমরা জগতে দেখতে দেখতে পাই কি, যে বস্তুটার উপরে সময়ের প্রভাব যত দ্রুত পড়ে সেই জিনিসটার মূল্য তত কম, যে জিনিসটা সহজে নষ্ট হয়ে যায়। আর যে জিনিসটার সময়ের প্রভাব পড়ে কম, যেমন ধরেন সোনা, স্বর্ণ, স্বর্ণের উপরে সময়ের প্রভাব পড়ে কম, সময়ের পরিবর্তে এটার উপরে কি হয় না, প্রভাব পড়ে না, সেই জন্য এটা দাম বেশি। তেমনিভাবে সেটা চিরন্তন কাল ধরে আছে, সেটা হচ্ছে যে পুরাণ। অর্থাৎ এই আত্মাকে বলা হচ্ছে পুরানো, অর্থাৎ এটা এমন একটা স্থিতিতে আছে যে এটা 1000 কোটি বছর আগে যেরকম ছিল, 50,000 কোটি বছর আগে যেরকম ছিল, এখনও সেরকম আছে। আবার 50,000 কোটি বছর, 100 কোটি বছর পরেও সেটা আবার একই রকম থাকবে। এই জন্য এটাকে পুরানো বলা হচ্ছে। ন হন্যতে, অর্থাৎ এই আত্মা কি করতে পারে না, এই আত্মা কখনো হত্যার শিকার হন না। হন্য মানে শরীর, অর্থাৎ এই আত্মা দেহটাকে যদি হত্যাও করা হয়, দেহটা যদি মারাও যায়, নিহতও হয়, তবু আত্মার কি কখনো বিনাশ হয় না। এবারে 21 নম্বর শ্লোকে কি আছে দেখি। বেদাবিনাশিনম নিত্যম জয়নামাজমাব্যয়ম কথম স পুরুষ পার্থ কম ঘাতয়তি হন্তি কম। বেদ, বেদ মানে জানো তুমি, অবিনাশিনম অর্থাৎ এটার কখনো বিনাশ করা যাবে না, নিত্যম এটা নিত্য, য এনম যিনি এই আত্মাকে, য মানে যিনি, এনম মানে এই আত্মাকে, অজম অব্যয়ম অর্থাৎ এই আত্মাকে জন্মরহিত রূপে এবং অব্যয় রূপে জানেন। অব্যয় মানে কি, যেটাকে কখনো ব্যয় করা যায় না, ইংরেজিতে বলা হয় কি ইম্পেরিশেবল, অর্থাৎ যেটাকে কখনোভাবে কোনো কিছু দিয়ে ধ্বংস করা যায় না। এই যিনি আত্মাকে তুমি এরকমভাবে জানো, তাহলে কথম স পুরুষ পার্থ, কথম মানে কিভাবে, স সেই আত্মাকে, পুরুষ পার্থ হে অর্জুন, কিভাবে মানে পুরুষে অর্জুনকে পুরুষ বলে সম্বোধন, এই কথম সপুরুষ অর্থাৎ যে ব্যক্তি এরকমভাবে জানেন আত্মাকে অজ অব্যয় অনাদি বলে জানেন, তিনি কিভাবে, সেই ব্যক্তি কিভাবে হে অর্জুন কম ঘাতয়তি অর্থাৎ কাউকে ঘাতয়তি, ঘাতয়তি মানে আঘাত করতে পারেন, হন্তি কম বা হত্যা করতে পারেন। অর্থাৎ যেই ব্যক্তি জানেন যে আত্মা হচ্ছে অজ নিত্য অনাদি পুরাতন এবং কি অব্যয়, তিনি কাউকে হত্যা করতে তিনি কিভাবে পারেন, সেটা সম্ভব নয়। তারপরে 22 নম্বর শ্লোকে কি বলছেন? বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নর পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংজাতি নবানি দেহি। শ্রীমদ্ভগবদ গীতার এই শ্লোকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে কৃষ্ণ কি বলছেন? বাসাংসি, বাসাংসি মানে বস্ত্র, জীর্ণানি, যে বস্ত্রগুলো কি জীর্ণ হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, বাসাংসি জীর্ণানি, যে জীর্ণানি, জীর্ণানি মানে কি হচ্ছে, যেগুলো ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে এরকম। যথা বিহায়, যেরকম ভাবে মানুষ পরিত্যাগ করে, বিহায় মানে পরিত্যাগ করা, যথা যেই প্রকারে, বিহায় মানে ত্যাগ করেন। নবানি, নবানি মানে নতুন বস্ত্র, নবানি গৃহ্ণাতি মানে গ্রহণ করেন বা ধারণ করেন। নর অপরাণী, অর্থাৎ নর মানে মানুষ, অপরাণী অন্য বস্ত্র। তারপর তথা শরীরানি, সেরকমভাবে শরীর সকল কি করে, শরীর, শরীর হচ্ছে শরীর দেহ, আর শরীরানি মানে শরীর সকল। আর বিহায়, বিহায় মানে ত্যাগ করে, জীর্ণানি অর্থাৎ জীর্ণ শরীর, তথা শরীরানি বিহায় জীর্ণানি, অন্নানি, অন্নানি মানে অন্য শরীর, সংজাতি মানে গ্রহণ করেন, নবানি দেহি নতুন দেহ গ্রহণ করেন। অর্থাৎ এই আমরা যেমন মানুষ যেমন জীর্ণ বস্ত্রসমূহ পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, তেমনিভাবে আত্মাও যখন কি হয় পুরাতন, যখন দেহটা পুরাতন হয়ে যায়, দেহটা যখন আর কি ওই আত্মাকে শান্তি দিতে পারে না, অনুপযুক্ত হয়ে পড়ে, তখন ওই শরীরটা ছেড়ে দেহ কি আত্মাটা অন্য দেহ ধারণ করার জন্য ওই দেহ ত্যাগ করে চলে যান। এই কথাটা 22 নম্বর শ্লোকে বলা হলো। তারপর 23 নম্বর শ্লোকে কৃষ্ণ কি বলছেন? নয়নম ছিন্দন্তি শস্ত্রাণি নয়নম দহতি পাবক ন চৈনম ক্লেদয়ন্তাপো ন শোষয়তি মারুত। বলছে ন এনম ছিন্দন্তি, এই আত্মাকে কি করা যায় না, ন এনম, এনম মানে এই আত্মাকে, ন নয়, ছিন্দন্তি মানে এটাকে কি করা যায় না, ছেঁড়া যায় না, ছিন্দন্তি মানে এটাকে মানে কি করা যায় না, মানে ছেদন করা যায় না। তারপরে বলছে যে নয়নম ছিন্দন্তি শস্ত্রাণী, অর্থাৎ অস্ত্র দ্বারা এটাকে ছেদন করা যায় না। নয়নম দহতি পাবক, অর্থাৎ আগুনে এই আত্মাকে পোড়ানো যায় না, অর্থাৎ এই আত্মাটা আগুনের মধ্যে অবস্থান করতে পারে। ন চ এনম ক্লেদয়ন্ত আপ, অর্থাৎ জল দ্বারা এটাকে ক্লেদয়ন্ত, ক্লেদয়ন্ত মানে কি কর্দমাক্ত করা বা হচ্ছে যে ভিজিয়ে ফেলানো, এটাকে বলছে যে এই আত্মাকে কখনো ভেজানো যায় না। ন চ এনম ক্লেদয়ন্ত আপ, আপ মানে জল, ন শোষয়তি মারুত, অর্থাৎ বায়ুর কারণে এটা শুকিয়ে যায় না। এটা শুকিয়ে মানে আমরা সাধারণত কোনো বস্তুকে যদি একটা সবজি এনে যদি আপনি বাসায় রেখে দেন তাহলে এটা শুকিয়ে যায়, কিন্তু বলতেছে যে জড়বস্তুটা শুকাতে পারে, একটা কাঠ খণ্ড বা যে কোনো কিছু শুকিয়ে যেতে পারে, কিন্তু কি আত্মাকে কখনো শুকানো যায় না। তারপর 24 নম্বর শ্লোকে কি বলছে? অচ্ছেদ্যয়ম অদাহ্যয়ম অক্লেদ্য শস্য এব চ নিত্য সর্বগত অচল অয়ম সনাতন। বলছে অচ্ছেদ্য অয়ম, অর্থাৎ এই আত্মাটা হচ্ছে কি, এইটাকে কখনো ছেদন করা যায় না। অদাহ্য অয়ম, এটাকে পোড়ানো যায় না। অক্লেদ্য অয়ম, অক্লেদ্য না, অক্লেদ্য অর্থাৎ এটাকে কখনো কি ভিজানো যায় না। অশস্য, এটাকে কখনো শুকানো যায় না। এই বছর তারপর হচ্ছে নিত্য সর্বগত, অর্থাৎ এটা সবসময় সব জায়গায় এটা গমন করতে পারে, এটা সর্বব্যাপ্ত বলতেছে যে নিত্য সর্বগত, এটা সব জায়গায় এমন কোনো কঠিন বস্তু নেই যেটার মধ্যে লোহা বা যে কোনো কিছু শক্ত কোনো কিছু বা হীরা বা সোনা এই কোনো কিছুর মধ্যে এটা প্রবেশ করতে পারে না, এরকম নয়, এটা এত সূক্ষ্ম। নিত্য সর্বগত স্থানু, অর্থাৎ এটা সব জায়গায় নিজেকে প্রবেশ করাতে পারে। অচল অয়ম সনাতন, অর্থাৎ এই জিনিসটা হচ্ছে যে অপরিবর্তনীয়, এটার সময়ের সাথে সাথে এটার কোনো স্থান পরিবর্তন হয় না, এটার কোনো অবস্থান পরিবর্তন হয় না, এটা তো যেরকম ছিল ওই রকমই থাকে, অপরিবর্তনীয় থাকে। তারপরে 25 নম্বর শ্লোকে বলছে অব্যক্ত অয়ম অচিন্ত অয়ম অবিকার্যয়মুচ্যতে তস্মাতেবং বিদিত্বা এনম ন অনুশোচিতুমর্হসি। বলছে যে অব্যক্ত অয়ম, অর্থাৎ এই আত্মাটা হচ্ছে অব্যক্ত, অর্থাৎ সাধারণ মানুষের যে চর্মচক্ষু আছে এই চর্মচক্ষু দ্বারা এই আত্মাকে কি দেখা যায় না। অচিন্ত অয়ম, অর্থাৎ এই আত্মাকে কখনো কেউ চিন্তা করতে পারে না যে আত্মার গঠনটা এরকম বা আত্মা দেখতে এরকম। অব্যক্ত অয়ম, অচিন্ত অয়ম, অবিকার্য অয়ম, অর্থাৎ এই আত্মাকে কখনো বিকার করা যায় না। যেটা এমন নয় যে এটার সাথে আপনি চিনির সাথে জল মিশিয়ে শরবত বানিয়ে ফেলবেন, এরকম এটার সাথে কোনো কিছু মিশ্রিত হয় না, এটা কারোর সাথে মিশে না। অবিকার্য অয়ম উচ্চতে, অর্থাৎ এই উচ্চতে মানে বলা হয়। তারপরে তস্মাদেবম, অতএব এই আত্মাকে বিদিত্তা এনম, এইরকমভাবে জেনে, বিদিত্তা এনম ন অনুশোচিতুম অর্হসি, অর্থাৎ তোমার এই আত্মার জন্য তোমার কি করা, যে আত্মার কখনো কোনোভাবে কোনো পরিবর্তন করা যায় না, এটা হত্যা করা তো দূর কথা, তাহলে সেই আত্মার জন্য তোমার কি করা অর্হসি মানে অর্থাৎ তোমার কখনো কি অনুশোচনা করা উচিত নয়। অথ চৈনম নিত্যজাতম নিত্যম বা মন্যসে মৃতম তথাপি তম মহাবাহু নয়নম শোচিতুমর্হসি। অথচ এনম নিত্যজাতম, অর্থাৎ এই তুমি যদি এরকম যদি মনে করো, আর যদি তুমি এরকম মনে করো যে নিত্যজাতম, আত্মা হচ্ছে যে নিত্য জন্মগ্রহণ করে, নিত্যং বা মন্যসে মৃতম, আর যদি এটাও মনে করো যে তুমি আত্মা নিত্য মারা যায়, এরকমও যদি মনে করো, তথাপি তম মহাবাহু, তাহ তোমার কি করা, হে মহাবাহু অর্জুন, তবুও তোমার কি ন এনম শোচিতুমর্হসি, অর্থাৎ এই আত্মা যদি জন্মগ্রহণ করার পরে মৃত্যু মরে যায়, তা এই আত্মার স্থায়িত্বকাল নষ্ট হয়ে যায়, তাও তোমার এটার জন্য শোক করার দরকার কি? তাহলে তো এটা সবসময় মারা যাবেই, মারা গেলে এটা বিনাশ, যেহেতু বিনাশ হয়ে যাবে, তাহলে তোমার শোক করার দরকার কি? এরকম বলছেন।
জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাদপরিহার্যে অর্থে ন তুম শোচিতুমর্হসি। বলছে যে জাতস্য হি ধ্রুব মৃত্যু, অর্থাৎ যে জন্মগ্রহণ করেছে তার মৃত্যু অবশ্যম্ভাবী। ধ্রুবং জন্ম মৃতস্য, অর্থাৎ যেই ব্যক্তি বা যে আত্মার দেহ থেকে ত্যাগ হয়েছে, অর্থাৎ মৃত্যুবরণ করেছে বলে আমরা যেটাকে বলি, তার জন্মগ্রহণ করাও বাধ্যতামূলক। ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্য অর্থে, অতএব কি তস্মাৎ মানে অতএব অপরিহার্য অর্থ, অর্থাৎ যে জিনিসটা অবশ্যই ঘটবে, অপরিহার্য অর্থে ন তম শোচিতুম অর্হসি, তুমি এটার জন্য শোক করা উচিত হবে না। তারপরে কি বলছে? অব্যক্তাদিনি ভূতানি ব্যক্তমধ্যানি ভারত অব্যক্তা অব্যক্ত নিধনানি এব তত্র কা পরিবেদনা। তো অব্যক্তাদিনী ভূতানি, অর্থাৎ এই বলতেছে যে এই সমস্ত ভূত সকল কি ছিল? একসময় অব্যক্ত ছিল, অর্থাৎ তারা কল্পের শেষে তারা কি হয়েছিল? অব্যক্তের মধ্যে লীন ছিল। অনন্ত কোটি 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 বছর, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর তারা কি ছিল? অব্যক্ত ছিল। ব্যক্ত মধ্যানি ভারত, তারা আবার মাঝখানে কি হয়েছে? জন্ম মৃত্যু চক্রের মধ্যে চলে এসেছে। আবার যখন এই তারা যখন আবার কি এই কল্প যখন শেষ হয়ে যাবে, কল্পের শেষে তারা আবার কি হয়ে যাবে? অব্যক্তের মধ্যে লীন হয়ে যাবে, যদি তারা কৃষ্ণকে লাভ না করে। সুতরাং তোমার এই তত্রকা পরিবেদনা, তার জন্য তোমার কি জন্য মানে তুমি তোমার বেদনা হচ্ছে কেন? তুমি এরকম ওদের জন্য শোক করা তোমার উচিত নয়। তারপরে 29 নম্বর শ্লোকে কৃষ্ণ কি বলছেন? আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম আশ্চর্যবদ বদতি তথৈব চ অন্য আশ্চর্যবৎ আশ্চর্যবৎ চ এনম অন্য শৃণোতি শ্রুত্বা অপি এনম বেদ ন চৈব কশ্চিৎ। বলছে যে আশ্চর্যবৎ পশ্যতি, বলতেছে যে কেউ কেউ এই আত্মাকে কিভাবে দেখেন? আশ্চর্যবৎ ভাবে দেখেন। বলছে যে কশ্চিৎ এনম, কেউ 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 এটাকে কিভাবে দেখেন? আশ্চর্যবৎ রূপে দর্শন করেন। পশ্যতি মানে দর্শন করেন। আশ্চর্যবৎ বদতি, অর্থাৎ কেউ কেউ এটাকে আশ্চর্যবৎ বলে বর্ণনা করেন। তথৈব চ অন্য, অন্য অনেকে এটাকে আশ্চর্যবৎ বলে বর্ণনা করেন। আশ্চর্যবৎ চ এনম অন্য, তারপরে আশ্চর্যবৎ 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 চ এনম অন্য শৃণোতি, অর্থাৎ এটাকে কেউ কেউ এই আত্মাকে আশ্চর্যবৎ বলে শ্রবণ করেন। শৃণোতি মানে শ্রবণ করেন। শ্রুত্বা অপি এনম, এরকম শ্রবণ করার পরেও বেদ ন চৈব কশ্চিৎ, কেউ এটাকে বেদ মানে কেউ এটাকে জানতে, এই আত্মার অস্তিত্ব সম্পর্কে কীরকম এটা কেউ এরকম শ্রবণ করার পরেও তারা এটা জানতে পারে না। দেহি নিত্যমবুদ্ধয়ম দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন তুম শোচিতুমর্হসি। দেহি নিত্যম অবুদ্ধ অয়ম, বলছে কি দেহি নিত্যম অবুদ্ধ অয়ম, অর্থাৎ দেহি মানে কি আত্মাকে, দেহি দেহ হচ্ছে দেহ এই শরীর, আর দেহি হচ্ছে যিনি আত্মাকে ধারণ করে আছেন। তাহলে দেহি নিত্যম অবুদ্ধ অয়ম, অর্থাৎ এই আত্মা হচ্ছে কি অবদ্ধ, অর্থাৎ এটাকে কি এই আত্মা হচ্ছে এই মানে বধ করার উপযোগী নয়। দেহে সর্বস্ব ভারত, এই সমগ্র দেহের মধ্যে যে আত্মা বিরাজ করতেছে সে আত্মাকে কখনো কি করা যায় না, বধ করা যায় না। তস্মাৎ সর্বাণি ভূতানি, অতএব সমস্ত ভূতগণের জন্য ন তুম শোচিতুমর্হসি, তোমার শোক করা উচিত নয়। বলছেন সধর্মমপি চ বেশক ন বিকম্পিতুমর্হসি ধর্মাথি যুদ্ধাত শ্রেয়োন্নত ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। বলছে যে কি সধর্মম অপি চ অবেস্খ, অর্থাৎ এই অবেস্খ মানে দর্শন করে বা বিচার করে তোমার সধর্ম, সধর্ম কি অর্জুনের সধর্ম ছিল, সে ক্ষত্রিয় বংশজাত ছিল, সে যোদ্ধা ছিল, রাজপুত্র ছিল, সেজন্য সধর্মম অপি চ অবেস্খ অর্থাৎ সমাজ সধর্ম বিবেচনা করে বা দর্শন করে ন বিকম্পিতুম অর্হতি, অর্থাৎ তোমার দ্বিধাগ্রস্ত হওয়া, বিকম্পিতুম, বিকম্পিতুম মানে তোমার অবস্থান থেকে কম্পিত হওয়া বা দ্বিধান্বিত হওয়া, ন বিকম্পিতুম অর্হসি উচিত, তোমার এটা উচিত হবে না। তারপরে বলছে ধর্মাৎ হি যুদ্ধাৎ শ্রেয় উন্নত, অর্থাৎ ধর্মযুদ্ধ, ধর্মাৎ হি যুদ্ধ, ধর্মাৎ হি যুদ্ধ অর্থাৎ ধর্মযুদ্ধ শ্রেয় উন্নত অর্থাৎ অন্য কিছু শ্রেয়, বলছে ধর্মাৎ হি যুদ্ধাৎ শ্রেয় উন্নত, ধর্মযুদ্ধ অপেক্ষা শ্রেয় অন্য কিছু ক্ষত্রিয়স্য নবিদ্যতে, অর্থাৎ ক্ষত্রিয় যারা যোদ্ধা তাদের জন্য এর চেয়ে উত্তম আর কোনো কিছু নেই। তোমার সুতরাং তোমার এই জন্য কি হওয়া উচিত, তোমার বিকম্পিতম হওয়া উচিত নয়, অর্থাৎ তুমি দ্বিধাগ্রস্ত হওয়া, তুমি যুদ্ধ করবে না না করবে এটার জন্য তুমি দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়। তারপরে বলছে 32 নম্বর শ্লোকে যদৃচ্ছা চ উপপন্নম স্বর্গদ্বারমপাবৃতম সুখিন ক্ষত্রিয়া পার্থ লবন্তে যুদ্ধমীদৃশম।
বলছে যে যদৃচ্ছা, অর্থাৎ যার জীবনে নিজে নিজেই এরকম চ উপপন্ন উপস্থিত হয়। তারপরে বলছে স্বর্গদানম অপাবৃতম, স্বর্গদ্বার উন্মুক্তকারী এরকম পরিস্থিতি উপস্থিত হয় যার জীবনে নিজে থেকেই। অর্থাৎ একজন ক্ষত্রিয়র জন্য ধর্মযুদ্ধ, ক্ষত্রিয়রা এমনি যুদ্ধ করতে পারে, মারামারি করতে পারে, কিন্তু যেখানে ধর্ম অধর্ম নির্ধারিত হয় ওই রকম জায়গায় যখন তার জন্য পরিস্থিতি, ওই রকম জায়গায় যুদ্ধ করার জন্য পরিস্থিতি উপস্থিত হয়, সেটা হচ্ছে তার জন্য স্বর্গদ্বারম অপাবৃতম, অর্থাৎ এইরকম পরিস্থিতি তাকে স্বর্গদ্বার উন্মুক্ত করে দেয়, যাতে সে স্বর্গলোকে উন্নীত হতে পারে। সুখিন ক্ষত্রিয়া পার্থ লবন্তি যুদ্ধমেদৃশম। বলছে সুখিন ক্ষত্রিয়, অর্থাৎ এইরকম ক্ষত্রিয়ের জীবনটা কি হয়? সুখের হয় পার্থ। তারপরে হে অর্জুন, লভন্তে যুদ্ধমিদৃশম, অর্থাৎ এরকম যুদ্ধ যারা লাভ করেন তাদের ক্ষেত্রে স্বর্গদ্বার কি হয়? উন্মুক্ত হয়ে যায়, এরকম বলছেন। তারপরে অথ চেত্তু ইমম ধর্মম সসংগ্রামম ন করিষ্যসি তত সধর্মম কীর্তিম চ হিত্বা পাপমবাপ্স্যসি। বলছে অথচেত, আর যদি, অথচেত তম, যদি তুমি ইমম ধর্মম, এই ধর্মযুদ্ধ, ইমম ধর্মম সংগ্রামং, অর্থাৎ এই ধর্ম সংগ্রাম অর্থাৎ ধর্মযুদ্ধ ন করিষ্যসি, যদি তুমি না করো, তম তত সধর্মম, তাহলে তুমি সধর্মম কীর্তিম চ, অর্থাৎ তোমার যে সধর্ম এবং কীর্তি, হিত্বা অর্থাৎ হারিয়ে যাবে, পাপম অবাপস্যসি, তোমাকে পাপ গ্রাস করবে, অর্থাৎ তোমার সধর্ম হারিয়ে তারপরে তোমার কীর্তি হারিয়ে তুমি কি পাপকে গ্রহণ করবে যদি তুমি এরকম না করো। অকীর্তিং চাপি ভূতানি কথয়িষ্যন্তি তে অব্যয়ম সম্ভাবিতস্য চ কীর্তিম মরণাততিরিচ্যতে। বলছে যে অকীর্তিং চাপি ভূতানি, যে এই তারপরে বলছে যে কথয়িষ্যন্তি তে অব্যয়ম, অর্থাৎ তোমার সম্পর্কে চিরকাল জগতের মধ্যে কি কথা রটবে, তোমার অকীর্তি ঘোষিত হবে সমগ্র জগতে। অকীর্তিম চপি ভূতানি, সমগ্র প্রাণী সকল তোমার সম্পর্কে কি বলবে, যে তুমি হচ্ছে যে কাপুরুষ ছিলে, এরকম করে তোমাকে বলবে, সবসময় এরকম কথয়িষ্যন্তি বলবে। তে অব্যয়ম, অর্থাৎ তারা তোমার সম্পর্কে সবসময় এরকম কথা বলবে। সম্ভাবিতস্য, অর্থাৎ যারা সম্মানিত ব্যক্তি, সম্ভাবিতস্য চ অকীর্তিম, এরকম অকীর্তিকর কথা যারা সম্মানিত ব্যক্তি তাদের জন্য মরণাৎ অতিরিচ্যতে, মৃত্যু অপেক্ষাও কি, মৃত্যু অপেক্ষাও খারাপ তাদের জন্য, কারণ তারা মান সম্মানকে এত সম্মান করে থাকে।
ভয়াদ্রণাৎ উপরতম মংসন্তে তাম মহারথা যেষাং চ তম বহুমতো ভূত্বা যস্যসি লাঘবম। বলছে ভয়াদ রণাৎ উপরতম, অর্থাৎ ভয়ে তুমি রণাৎ, রণাৎ মানে রণ থেকে, অর্থাৎ যুদ্ধক্ষেত্র থেকে, ভয়াৎ রণাৎ উপরতম তুমি ত্যাগ করেছো। মংসন্তে তাম মহারথা, এটা মনে করবে মহারথীগণ, এরকম মনে করবে যে তুমি কি করেছ, যে ভয়ে মানে যুদ্ধ করার ভয়ে তুমি যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করেছ। যেসাম, যেসাম, যেসাম মানে যারা, চতম তোমাকে, বহুমত অর্থাৎ তোমাকে বহু প্রকারে কি করতো, প্রশংসা করতো, তোমার উচ্ছ্বসিত প্রশংসা করতো। ভূত্তা যাস্যশী লাঘবম, অর্থাৎ তুমি ভূত্তা মানে হয়ে যাবে, যাস্যসী তাদের কাছে কি লাঘবম, তারা তোমাকে লঘু বলে বিবেচনা করবে, অর্থাৎ তোমার সম্পর্কে তোমাকে লঘু করবে, তারা তোমাকে ছোট করে কথা বলবে। অবাচ্যবাদাংশ বহুন বদিষ্যন্তি তবাহিতা নিন্দন্ত তব সামর্থ্যম ততো দুঃখতরম নকিম। বলছে যে অবাচ্য বাদাংশ বহুন, অর্থাৎ অবাচ্য যে কথাগুলো বলা যায় না একজন ভদ্রলোককে, তারা এই রকমের বহু কথা তোমাকে বদিষ্যন্তি বলবে, তবাহিতা যারা তোমার শত্রু, যারা তোমার অমঙ্গল কামনা করে, তারা এরকম কথা তোমার সম্পর্কে রটিয়ে দেবে। তারপরে নিন্দন্ত তব সামর্থ্যম, তোমার সামর্থ্যের নিন্দা করবে, সামর্থ্যম তত দুঃখতরম নকিম, অর্থাৎ এর চেয়ে দুঃখতর তোমার জন্য আর কি হতে পারে। এরপরে কি বলছেন, এই 37তম শ্লোকটা বলে আমরা আজকের ক্লাস শেষ করব। 37তম শ্লোকে কি বলছেন, 37 অথবা 37, হ্যাঁ, হতো বা প্রাপ্স্যসি স্বর্গম জিত্বা বা বস্ক্ষসে মহিম তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃতনিশ্চয়। বলছে যে হত, হত মানে তুমি নিহত হয়ে যাও, বা প্রাপ্স্যসি স্বর্গম, অর্থাৎ তুমি যদি নিহত হও তাহলে তুমি স্বর্গলোক প্রাপ্ত হবে, অর্জুনকে বলছেন। হ্যাঁ, জিত্বা বা বস্ক্ষসে মহিম, অর্থাৎ তুমি যদি এই যুদ্ধে জয়লাভ করো তাহলে তুমি মহিম, মহিম মানে পৃথিবী, এই পৃথিবী লোক, এই জড়লোক তুমি ভোগ করতে পারবে। তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয়, অতএব হে অর্জুন তুমি উঠে দাঁড়াও, অর্জুন তুমি তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয়, হে অর্জুন তুমি উঠে দাঁড়াও, যুদ্ধায় কৃতনিশ্চয়, অর্থাৎ তুমি যুদ্ধ করবে এরকম বলে তুমি উঠে দাঁড়াও। সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৈ জয়া জয় ততো যুদ্ধায় যুর্যস্ব নৈবং পাপমবাপ্স্যসি।
তো আমরা ৩৮ নম্বর শ্লোকটাও বলে ফেললাম। আমরা এরপরে আমরা একটা বিষয়ে আসবো ৩৯ নম্বর শ্লোক থেকে, সেজন্য এই শ্লোকটাও আজকের দিনে শেষ করে দিলাম। সুখ দুঃখে সমে কৃত্বা, অর্থাৎ সুখ এবং দুঃখকে তুমি সমান জ্ঞান করে কৃত্বা লাভালাভৈ জয় জয়, অর্থাৎ লাভ লোকসান এবং জয় পরাজয় এটাকে তুমি সমান জ্ঞান করে তত যুদ্ধায়, অতএব তত মানে তারপরে যুদ্ধায় যুদ্ধস্য, অর্থাৎ তুমি যুদ্ধ করার নিমিত্ত যুদ্ধস্য ন এবং পাপম অবাপসি, তাহলে তুমি আর কি পাপকে তোমাকে আর পাপ ধরবে না, যেহেতু তুমি নিষ্কাম হয়ে কর্ম করবে, অর্থাৎ লাভ অলাভ জয় পরাজয়কে তুমি সমান জ্ঞান করবে, সেজন্য তোমাকে আর কোনো পাপ ধরবে না। তো ঠিক আছে, আজকের মতো আমরা শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের মাঝে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাই, নমস্কার, ভালো থাকবেন।